আমার রব, আমার করুণাময় মালিক, এই যে দুনিয়ার জীবন তা এক পরীক্ষার ক্ষেত্র, যার মেয়াদ কত ছোট। আমি যখন ভাবি আমার এই জীবনটা কত ছোট, তখন বুঝতে পারি যে আখিরাত হলো আমাদের অনন্তকালের ঠিকানা। অথচ এই ছোট্ট জীবনে আমি কতই না গাফেল। দুনিয়ার মোহে পড়ে আমি আপনার সেই অনন্ত জীবনের জন্য সামান্য প্রস্তুতিও নিতে পারিনি। আমি লজ্জিত। হে আল্লাহ, আমার সমস্ত নেক আমল যেন আমার কবরের সঙ্গী হয়, এই আকাঙ্ক্ষা নিয়ে আজ আমার হৃদয় আপনার আরশের দিকে তাকিয়ে আছে। হে রব, আমাকে আখিরাতের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দিন। আমার প্রতিটি মুহূর্ত যেন সেই অনন্তকালের সফরের পাথেয় সংগ্রহের জন্য উৎসর্গীকৃত হয়। ইয়া আল্লাহ। এই উপলব্ধি আমার অন্তরের সমস্ত আলস্য চূর্ণ করে দেয়। আমি জানি আখিরাতের প্রস্তুতি হল জীবনের সবচেয়ে বড় সফলতা। আমি যখন ভাবি মা বাবাও সেদিন আমার কোনো উপকারে আসবে না, তখন এই প্রস্তুতি গ্রহণের তাড়না আরও তীব্র হয়। আপনার ভালোবাসা, আপনার দয়া, আপনার ক্ষমার মাধ্যমেই আমি এই প্রস্তুতি সম্পন্ন করতে চাই। আমি আপনারই বান্দা আর আপনি আমার রব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অপরিসীম রহমত ও শান্তি বর্ষিত হোক আপনার ওপর। হে সেই ব্যক্তি যিনি অনন্ত আখিরাতের জন্য প্রস্তুত হতে চান, এই মোনাজাতের ক্ষণটুকু আপনার জন্য হোক এক গভীর আধ্যাত্মিক আরোগ্য লাভ। যখন আপনার হৃদয় জীবনের স্বল্পতা উপলব্ধি করে, তখন এই ফিসফিসানি যেন আপনার আত্মাকে সেই কাঙ্ক্ষিত স্থিরতা এনে দেয় যা শুধু আল্লাহর পথে অবিচল ইবাদতে নিহিত। এই পরম বার্তাটি আপনার আত্মার মুক্তির জন্য, কারণ আখিরাতের প্রস্তুতি মুমিনের জীবনের মূল লক্ষ্য। এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দিতে আমাদের website W W W dot Ummah Kantho dot কমে যুক্ত থাকুন। যদি এই মোনাজাত আপনার হৃদয়ের গভীরে স্পর্শ করে, তবে একটি লাইক, একটি আবেগঘন মন্তব্য এবং শেয়ারের মাধ্যমে আপনিও এই ইবাদতের দাওয়ার সঙ্গী হতে পারেন। আপনার প্রতিটি সমর্থন, আপনার প্রতিটি সাবস্ক্রিপশন তা যেন আপনার জন্য এই প্রস্তুতিকে সহজ করার কারণ হয়। হে আমার মালিক, আমার রব, আমাকে আখিরাতের জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দিন। আমি জানি আপনি তো পবিত্র কোরআনে আপনার বান্দাদেরকে সতর্ক করেছেন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকেই যেন লক্ষ্য করে দেখে আগামীকালের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে। আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তোমাদের কৃতকর্ম সম্পর্কে খুব ভালোভাবে অবহিত। সূরা আল হাশর আয়াত আঠারো। হে আল্লাহ, আমার প্রতিটি আস্তাগফিরুল্লাহ যেন আমার নফসকে দুর্বল করে দেয়, আর আপনি আমার সব গুনাহ এমনভাবে ক্ষমা করুন যেন কিছুই বাকি না থাকে। আমার প্রতিটি গুনাহের জন্য আমাকে জবাব দিতে হবে, তাই আমার হিসাবটাকে সহজ করে দিন। আমার এই জিকিরের জবান হে আল্লাহ যেন সব সময় আপনার এই পবিত্র নামের মহিমা ঘোষণা করে। আমি যখন আপনার জিকির করি, আমার সকল হতাশা কেটে যায়, কারণ আপনার জিকির হল সমস্ত প্রস্তুতির মূল। আপনার ভালোবাসা ছাড়া আমার আর কিছুই দরকার নেই, আর সেই ভালোবাসাই আমার ইবাদতের প্রেরণা।
জিকির আখিরাতের প্রস্তুতির কৌশল ও পাথেয়। হে রব, আখিরাতের জন্য প্রস্তুত হতে আমার প্রয়োজন আপনার জিকিরের শক্তি ও আপনার ইখলাস। গুনাহ ঝরা জিকির ও তাওবা। গুনাহ হল প্রস্তুতির পথে সবচেয়ে বড় বাধা। আমি যখন ভাবি কবরের প্রথম রাতটা আমার কেমন হবে, তখন এই ভয় আমাকে আরও বেশি তওবা করতে বাধ্য করে। আমার প্রতিটি কান্না আপনি দেখছেন, আর এই অশ্রু আমার পাপের অনুতাপ। এই গুনাহ ঝরা জিকিরই আমার আমল নামাকে পরিষ্কার করে, যাতে আখেরাতের সফরে আমার বোঝা হালকা হয়। সেজদা ও চূড়ান্ত দীনতা। আমার প্রতিটি সেজদা যেন আমার আর আপনার মাঝখানের পর্দা সরিয়ে দেয়। সেজদাই হল আখেরাতের পাথেয় সংগ্রহের সবচেয়ে কার্যকর মাধ্যম। এই সিজদার মাধ্যমে আমি আপনার নৈকট্য লাভ করি এবং আমার প্রতিটি সেজদা যেন আমার নফসের ওপর এক একটি আঘাত হয়। আমার প্রতিটি সেজদা যেন আমার কবরকে আলোকিত করে। এই কামনা আমার প্রস্তুতিকে আরও শক্তিশালী করে। সময়ের আমানত ও অবিচলতা। আমি যখন ভাবি আমার প্রতিটি সেকেন্ড আপনারই আমানত, তখন সেই আমানতের সর্বোত্তম ব্যবহার হল আখিরাতের প্রস্তুতি। আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা জীবনের স্বল্পতা উপলব্ধি করে অবিচল থাকে। আমার প্রতিটি নেক আমল যেন আমার কবরের সঙ্গী হয়। এই উদ্দেশ্যই আমার প্রস্তুতিকে ইখলাসপূর্ণ করে। শেষ জিকিরের চূড়ান্ত আমল। আমার জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। এই জিকিরই আমার জীবনের চূড়ান্ত আমল, যা আখিরাতের পথে আমাকে শান্তিতে রাখবে। আমাকে জান্নাতুল ফিরদৌসের সর্বোচ্চ স্থানটি দান করুন, যেখানে আমি আপনার নবীর প্রতিবেশী হব। হাসি মুখে মৃত্যু যেন আমার প্রস্তুতির চূড়ান্ত সাফল্য হয়। হে আমার প্রতিপালক, আমাকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা আখিরাতের জন্য সর্বোত্তম প্রস্তুতি গ্রহণ করে। আমাকে সেই সৌভাগ্য দিন যেন আমি সেই মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারি যারা আপনার ভালোবাসা পেয়ে দুনিয়ার সমস্ত চাওয়া ভুলে যায়। আপনি তো আল মুজিব, যিনি আমার সব দোয়া শুনছেন। আমি আপনার কাছে পানাহ চাই ইয়া আল্লাহ। আমার দুর্বলতা যেন কোনো অবস্থাতেই আমাকে আপনার পথ থেকে বিচ্যুত না করে। আমার নীরব কান্নাগুলো যেন আমার অন্তরকে আপনার রহমত লাভের জন্য উন্মুক্ত করে দেয়। আমি তাওবা করছি ইয়া আল্লাহ, আমার জীবনের সমস্ত ভুলের জন্য আমি অনুতপ্ত। আমার এই জিকিরকে আপনি কবুল করুন এবং আমার অন্তরকে আপনার অনন্ত দয়া ও করুণা দিয়ে পূর্ণ করে দিন। আখেরাতের প্রস্তুতি ও চূড়ান্ত সাফল্যের জন্য প্রার্থনা। হে আল্লাহ, হে আরশের মহান মালিক, হে আল মুহাইমিন, আপনার কাছে আজ আমাদের এই আকুল মোনাজাত। আমাদের এই ছোট্ট জীবনকে আপনার ইবাদতে ব্যয় করার তৌফিক দিন এবং আখিরাতের জন্য সর্বোত্তম প্রস্তুতি গ্রহণের সুযোগ দিন।
আমাদের আমলকে আপনি আপনার কাছে গ্রহণযোগ্য করে নিন এবং আমাদের প্রতিটি সৎকর্মকে আখিরাতের পাথেয় হিসেবে কবুল করুন। ইয়া আল্লাহ, আমাদের জবানকে গীবত, মিথ্যা এবং নফসের প্ররোচনা থেকে পবিত্র রাখুন, যা প্রস্তুতির পথে বাধা সৃষ্টি করে। আমাদের মা বাবা, আত্মীয় স্বজন এবং সকল মুমিনকে ক্ষমা করুন, যারা আপনার ভয়ে কেঁদে জীবন কাটিয়েছেন। তাদের কবরকে জিকিরের নূর দিয়ে আলোকিত করুন। হে আমার মালিক, আমাদের জীবনের সকল কষ্ট, হতাশা ও ব্যর্থতা দূর করে দিন। আমাদেরকে হালাল রিজিক দান করুন এবং আমাদেরকে আপনার ওপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমাদের ইবাদতকে কবুল করুন, বিশেষ করে আমাদের সলাত, সিয়াম ও জিকিরকে, এবং আমাদের ত্রুটিপূর্ণ ইবাদতগুলো আপনার দয়া ও ভালোবাসা দিয়ে ঢেকে দিন। আমাদের হৃদয়কে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন, যাতে আমাদের প্রতিটি নিঃশ্বাস আপনারই দয়ায় চলে। হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন হয় আপনার প্রতি বিশুদ্ধ প্রেমে, শান্ত ও তৃপ্ত হৃদয়ে, ইমানের সাথে। আমাদের জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। কবরের আজাব থেকে আমাদেরকে মুক্তি দিন। হাশরের ময়দানে আপনার আরশের ছায়াতলে আমাদের স্থান দিন। আপনার ক্ষমাশীলতা ও ভালোবাসার উসিলায় আমাদের জন্য জান্নাতুল ফিরদাউসের দরজা খুলে দিন, যেখানে আমরা চিরকাল আপনার সান্নিধ্যে থাকব এবং আপনার পবিত্র দিদার লাভ করব। আমাদের এই নীরব কান্না ও মোনাজাত আপনার দরবারে কবুল হোক। হে রব্বুল আলামিন, আমিন। এই পরম বার্তা ছড়িয়ে দিতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। শেষ জিকিরের চূড়ান্ত আমল। আমার জীবনের শেষ কথাটা যেন হয় আপনারই জিকির। এই জিকিরই আমার জীবনের চূড়ান্ত।